আমার আজকের নিবেদন কবিতার নাম সাগর পাড়ের কুসুম, কণ্ঠে আমতৃপ্তি চ্যাটার্জি। কোন গগনে স্থলিত কুসুম তুমি? স্নিগ্ধ কোমল সুভাষিত মুগ্ধ নয়ন, কোন দেশের রত্ন তুমি? কিসের লাগিয়া হেলায় ভাসিয়া বন্ধ অন্ধকার গৃহখানি আলোয় ভাসালে তুমি? কোন গগনে স্থলিত কুসুম তুমি? ভাদ্রের ভরা নদী কূলে তব চরণ দুখানি দুলাইছে তাহারি জলে। শরৎ গগনের নিশীতে তাহার অমল জ্যোৎস্না ধারায় তুমি কোন মহিয়া মাময়ী? তুমি কোন সুদূরের বাণী? কোন গগনে স্থলিত কুসুম তুমি? দূর হতে দূরে, কখনো সীমার মাঝারে, কখনো সীমার বাহিরে, তোমার মুগ্ধ নয়নে তোমার নব নব ক্রিয়াভূমি, কোথাও অচেতন কোথাও চেতন, সতত তুমি চিরপূর্ণময়ী। দেব মানুষের তাহার ভাষায়িত অনন্ত হাজার বাণী, শাখে শাখে পাখির কাকলি, অন্ধকার ছায়াচ্ছন্ন বিজন বনে। আর কেহ নহে, সে তো একাকিনী, সে তো বিশ্ব মানবে সবার তুমি। তোমাকে দেখেছিনু স্নিগ্ধ সাগর পাড়ে, বিক্ষুব্ধ তরঙ্গে তাহার রূপ রাশি রূপে। দেখেছিনু চলচঞ্চল অনন্ত তরঙ্গ যৌবনা, নিত্য নব নব নবীন রূপে। তুমি শান্ত নীরব একান্ত নির্জনে থাকো কোন গোপনে, কোন গগনের রূপসী তুমি, কোন গগনের স্থলিত কুসুম কলি তুমি? আমার হৃদয়ের কোন তরঙ্গে তুমি তার মধুর ধ্বনি, তুমি কোন গগনের কুসুম কলি? নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।